চল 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 চল।
আরে ওই গেম না খেলে কোথায় বসে আছে? গেম খেলবো না? কথা বলে না, কেমন লাগে, পাছা ঘুরায় বসে আছে। কি হইলো আবার?
ধ্যাত, ভাল লাগে না, গেমই খেলবো না আমি আর।
গেম থেকে বের হয়ে গেলা, এখন বলো কি সমস্যা?
আর বইলো না, টপ আপ করতে গেছিলাম একটা ওয়েবসাইট থেকে, ডায়মন্ড তো দিলই না, উল্টা আমার টাকা মারছে।
ও আচ্ছা আচ্ছা, সব কিছু বাদ দাও, এখন থেকে আমি যেখান থেকে ডায়মন্ড কিনি সেখান থেকে ডায়মন্ড কিনবে। এখানে সব থেকে কম দামে খুবই দ্রুত ডায়মন্ড পেয়ে যাবে, তাও আবার 100% ট্রাস্টেড ভাবে।
তোমার কাছে ওয়েবসাইট আছে, আগে বলবা না আমাকে? তাইলে আর কি, দেখায় দাও কিভাবে টপ আপ করব।
তাহলে দেখো, প্রথমে টপ আপ করার জন্য তোমার আসতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে নানক শপ। নানক শপ লিখে সার্চ করলে একটি 5 MB app আসবে। এটা আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি অ্যাপ। সুন্দর করে অ্যাপটি ওপেন করে দিবে ডাউনলোড করার পর। নানক শপ ডাউনলোড করলে হবে না, ডাউনলোড করার পর শুরুতে তোমাদের অ্যাপের ভিতর প্রবেশ করার পর একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে লগ ইন অপশনে ক্লিক করে এখানে দেখতেছো কন্টিনিউ উইথ গুগল, এইটার উপর ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের ফোনে থাকা সবগুলো জিমেল শো করবে। যে কোনো একটি জিমেল সিলেক্ট করে তোমরা এখানে শুরুতে একটি অ্যাকাউন্ট করে নেবে। বাস, আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। যাই হোক, আমরা আজকের এই ভিডিওতে উইকলি কিনে দেখাবো, উইকলি লাইট কিনে দেখাবো বিকাশ নগদের মাধ্যমে। সো উইকলি অথবা মান্থলি কেনার জন্য তোমরা উইকলি মান্থলি কম্বো যেটা আছে সার্ভিসটা, এটার উপর ক্লিক করলে সবকিছু পেয়ে যাবে। আবার তোমরা ফ্রি ফায়ার আইডি কোড প্রথমে যে সার্ভিসটা আছে এইখান থেকেও উইকলি মান্থলি কিনতে পারবে। দেন এখানে প্রথমে যে সার্ভিস আছে ফ্রি ফায়ার আইডি কোড নামে, এই সার্ভিসটার উপর ক্লিক করে দেবো। এখানে প্রথমেই দেখতেছো প্যাকেজগুলোর মধ্যে প্রথমেই উইকলি আছে, মান্থলি আছে, লেভেল আপ পাস আছে, তারপর টপ আপগুলো আছে। যাই হোক, আমরা উইকলি নেব, যার জন্য আমরা প্যাকেজ উইকলি সিলেক্ট করে দেবো। তোমরা কত ডায়মন্ড নেবে সেটা তোমরা সিলেক্ট করবে। তোমরা যদি 100 ডায়মন্ড নাও 100 সিলেক্ট করবে, লেভেল আপ পাস নিলে লেভেল আপ পাস সিলেক্ট করে দিবে। আমরা উইকলি নেব, তাই উইকলি সিলেক্ট করার পর আমরা নিচের দিকে স্ক্রল করবো। এখানে দেখতেছো আমাদের গেম আইডি কোড দিতে বলতেছে, I mean player ID code, game ID code, player ID code, UID সবকিছু কিন্তু একটা। আমাদের গেমের আইডি কোড এখানে দিয়ে আমরা নিচে কিন্তু নাম চেক দিতে পারবো যে কি নাম আসলে, আইডি কোড ভুল আছে কিনা সঠিক আছে, আমরা নাম চেক করেও কিন্তু অর্ডার করতে পারবো। তো আমি আইডি কোড দিলাম, নাম চেক করলাম, সব ঠিক আছে। তারপর ওয়ালেট পেমেন্ট আর একটা ইনস্ট্যান্ট পেমেন্ট, কোনটা আসলে তোমরা করবে। ওয়ালেট পেমেন্টে সিলেক্ট করে যদি অ্যাড মানিতে ক্লিক করে দিই নিচে, তাহলে দেখো আমাদের নতুন একটা পেজে নিয়ে আসছে, এখানে ভিডিও শো করতেছে। অ্যাড মানির সবকিছু এখানে আছে এই ভিডিওতে। এই ভিডিও দেখে অ্যাড মানির খুঁটিনাটা সবকিছু জানতে পারবে। যাই হোক, আমরা ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে বাই নাও অপশনে ক্লিক করে দিলে আমাদের পেমেন্ট মেথড নিয়ে আসবে। এখানে নানক শপে টাকা দেওয়ার জন্য বিকাশ নগদ দুইটা অপশন আছে। আমি প্রথমে তোমাদের বিকাশ দেখাবো, তারপর নগদ দেখাবো। দেখো বিকাশ এর উপরে ক্লিক করলে দুইটা অপশন, পার্সোনাল যদি ক্লিক করি এরকম আসবে, এটা আমি পরে দেখাচ্ছি। আমরা এখন বিকাশ লাইভ পেমেন্ট সেকেন্ড যে অপশন আছে সেটার উপর ক্লিক করে দিব। বিকাশ লাইভ পেমেন্ট হচ্ছে সব থেকে সহজ, ট্রাই করবে এটার মধ্যে টাকা দেওয়ার জন্য। যাই হোক, এখানে ক্লিক করলে প্রথমে আমাদের বিকাশ নাম্বার দিতে হবে, মানে তুমি যেই বিকাশ থেকে টাকা দিবা তোমার সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম। তারপর এই দেখো আমার এখানে কিন্তু বিকাশ সেই ওটিপিটা চলে আসছে। ওটিপি দেওয়ার পর আমাদের বিকাশের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে যে কনফার্ম অপশন আছে সেটার উপর জাস্ট একটা ক্লিক করে দিলে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। 5 সেকেন্ড ওয়েট করার পর দেখো অটোমেটিকলি একটা উইকলি দাম কত 155 টাকা কেটে নিয়ে আসছে। তুমি যত ডায়মন্ড টপ আপ করবে তত ডায়মন্ডের যে অ্যামাউন্টটা থাকবে ওয়েবসাইটে সেই টাকাটা কিন্তু তোমার বিকাশ থেকে সরাসরি কেটে নিয়ে আসবে। আমাদের অর্ডার হয়ে গেছে। আর অর্ডার দেখার জন্য নিচে যে my order অপশনটা আছে এটার উপর ক্লিক করলে দেখতেছো আমার অর্ডার কিন্তু পেন্ডিং আছে। যেহেতু আমাদের অর্ডার পেন্ডিং এ আছে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে। 30 সেকেন্ডের ভিতরে তোমরা যে কোনো অর্ডার পেয়ে যাবে। যাই হোক, এখানে আমরা এই বিষয়টা স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর আমরা এখন সোজা আমাদের দেখো আইডিতে চলে আসছি। আইডিতে আসার পর উপরের উইকলির অপশনে যদি ক্লিক করে দেই দেখতেছো উইকলি কিন্তু আমাদের অর্ডার কমপ্লিট করা হয়ে গেছে। তো তোমরা উইকলি মান্থলি যে কোনো অর্ডার যদি করো তাহলে সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতর তোমাদের গেমে চলে আসবে। আমারও চলে আসছে। এখন আমি নতুন করে তোমাদের একটি উইকলি লাইট পারচেস করে দেখাবো। দেখো নানক শপে 5 নম্বরে উইকলি লাইটের সার্ভিস আছে। এখানে আমরা ক্লিক করে দিলে উইকলি লাইটের প্যাকেজগুলো শো করতেছে। কত ডায়মন্ড উইকলি লাইট দেখে নাও, মাত্র 40 টাকা। আবারও আমরা সেই সেম প্রসেসে উইকলি লাইট সিলেক্ট করে দিব। তারপর আমাদের প্লেয়ার আইডি কোড দিতে হবে। আমরা গেমে ঢুকে প্লেয়ার আইডি কোডটা নিয়ে নিলাম। তারপর এখানে আমরা প্লেয়ার আইডি কোড মানে গেম আইডি কোড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নামটা চেক করে নেব, নামও ঠিক আছে, আমাদের প্যাকেজ সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আমরা আবার সেম প্রসেসে ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে অর্ডার নাও মানে বাই now click করে দিলাম। এখানে আমাদের বিকাশ নগদ আছে, আমরা নগদে টাকা দিয়ে দেখাবো তোমাদের। নগদ সিলেক্ট করার পর এখানে দেখো নগদ একটি নাম্বার আছে নানক শপের, এই নাম্বারের সাইডে কপি লেখা আছে, কপি অপশনটায় ক্লিক করে নাম্বারটি কপি করে নেব। তারপর আমরা আমাদের নগদ অ্যাপে চলে যাব। যাওয়ার পর 40 টাকা উইকলি লাইট বরাবর 40 টাকা দিয়ে একটা ট্রানজেকশন আইডি পাবো। এইরকম দেখো স্ক্রিনশটে এই ট্রানজেকশন আইডিটা কপি করে এনে এই বক্সে দিতে হবে। বক্সে দিয়ে নিচে ভেরিফাই অপশনে জাস্ট একটা ক্লিক করলে আমাদের কিন্তু নগদ থেকে অর্ডার করা হয়ে যাবে। ঠিক এইভাবেই তোমরা বিকাশ পার্সোনাল থেকে কিন্তু অর্ডার নিতে পারবে। বাট বিকাশে টাকা দিলে বিকাশ লাইভ পেমেন্ট করবে, এটাই বেস্ট হবে। আর যদি দোকান থেকে দাও তাহলে দোকানদারের কাছ থেকে ট্রানজেকশন আইডি নিয়ে বিকাশ পার্সোনাল অথবা নগদে তোমরা টাকা দিয়ে ভেরিফাই করে নেবে। ট্রানজেকশন আইডি মাস্ট তোমাদের লাগবে। যাই হোক, একটা কথা তোমাদের বলে নেই, weekly lite, weekly, monthly, top up, airdrop যেইটাই নাও সব কিছুর প্রসেস কিন্তু একটাই। প্যাকেজ সিলেক্ট করবে, আইডি কোড দিবে, টাকা দিবে, ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই করে অর্ডার করে ফেলবে। তো এইভাবেই তোমরা খুব সহজে নানক শপ থেকে কম দামে সব থেকে দ্রুত ডায়মন্ড কিনতে পারবে। খেয়াল রাখবে অতিরিক্ত কম দামে কোনো ওয়েবসাইটে দেখলে কখনোই অর্ডার করবে না, ওরা তোমাদের টাকা মেরে দিবে। দেন কথা হবে নেক্সট ভিডিওতে। এতদিন ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।